হাই বন্ধুরা, Mohini sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। তো আজকের দিনটা তো তোমরা জানোই আজকে কি, আচ্ছা কি বলো তো, আজকে হচ্ছে রথযাত্রা। তো আমরা তো সবাই দেখতে যাব, তোমরা কে কে দেখতে যাবে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো, খুব মজা হবে, সবাই যাব। আমার বোনও আছে, বোনের বর আসবে, তো সবাই মিলে রথ দেখতে যাব বিকেলে। তো চলো ভিডিওটা টানা দেখো, কোনো স্কিপ করো না, তাহলে মজা পাবে, দেখতে পারবে আমাদের এখানে রথ কেমন হয়। বেশি বড় হয় না, ছোটই হয়, কিন্তু খুব ভালো হয়, মানে খুব মজা হয় দেখতে। তো ঠিক আছে, এই দেখো আমার বোনের ছেলে পিছনে ঘুরঘুর করছে, ও বলছে মাসিমণি কখন রথে যাব। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো স্নান করে রেডি হয়ে চলে এসেছি, এখন যাব রথে, আসো। তো কে কে যাচ্ছি চলো দেখিয়ে দিই। ওই দেখো আমার যা ভাগ্নি, আমার ভাস্তি, ভাগনা, আমার মেয়ে, আর যাচ্ছে বোন, বোনের বর ওই দেখতে পাচ্ছ, আর বোনের ছেলে আমার ভাগনা। তো চলো, তো এখন টোটোতে উঠবো,
আমাকে দেখাও না, আমাকে দেখাও।
টোটোতে উঠে ওখানে যেতে হবে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির, মানে পাশে আমাদের কালী মন্দির, শিব মন্দির আর শনি মন্দির।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, আজকে আমরা
টোটো থেকে নেমে গেছি, তো রথ অনেকটা দূরে, পুলিশ দেখতে পাচ্ছ গেট আটকে দিয়েছে। তো চলো যাওয়া যাক, বন্ধ কর। ওই দেখো ওরা আগে চলে গেছে। তো চলো রথের সামনে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ।
তো কাছাকাছি চলে এসছি, আওয়াজ পাচ্ছ, তুমি শুনতে পাবে কিনা আমি জানি না। এইটা হচ্ছে মায়ের মন্দির। চলো মন্দিরে ঢুকছি, দেখো।
এই দেখো জগন্নাথ ঠাকুর, চলো ঢোকা যাক। প্রণাম। চলো বেরোনো যাক, প্রচন্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। মায়ের মন্দিরে যাওয়া যাক। শিব মন্দির, প্রণাম করো বাবা। চলো এবার রথের ওখানে যাওয়া যাক। এরকম ভিড় এর আগে হয়নি, এবার প্রথম। ওই দেখো একটা রথ, চিনি কলা নিচ্ছি। চলো এবার ঢোকা যাক।
যাও না কেন, যাও।
এখানে কীর্তন হচ্ছে।
বাসুচন্দ্রধার।
তো ওখান থেকে চলে এসেছি। এখন এসে আমাদের মানে আমাদের বাড়ির পাশে একটা চাউমিনের দোকান আছে, সেখানে এসেছি। তো এখান থেকে চাউমিন আর বাদ বাকি সবাই মোমো খাবে, তো আমি চাউমিন খাবো। তো চলো ওই খেয়ে বাড়ি যাব। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো আর গুড নাইট।